দুই ভাই বোন ঘুম থেকে উঠে নতুন খেলনা পেয়ে তো মহা খুশি, তাও আবার একই খেলনা এনে দিয়েছে দুই ভাই বোনের এইবারে। হ্যালো ইভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আজকে নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও। ফারহান ফারিস্তা নতুন খেলনা পেয়ে কি করতেছে সকালে ঘুম থেকে উঠে সেই ভিডিওটা ভাবলাম একটু শেয়ার করি আপনাদের সাথে। চার পাঁচ দিন আগে দুই ভাই বোনের খেলনা এনে দিয়েছিল, দুইজনে দুই রকম, এই জন্য ওই নিয়ে হচ্ছে মারামারি আজ কিছুদিন যাবৎ। এই জন্য রাব্বুকে বলেছিলাম যখনই খেলনা আনবা একই খেলনা আনবে যাতে মারামারি না করে। দুই ভাই বোনের ভিডিও করতে করতে এইদিকে ফারহানের আব্বু আর কি সকালবেলা প্রাইভেট পড়াইতে গিয়েছি, বলতেছে যে আমাকে একটু চা করে দাও। এটা আমি আবার রান্না বাদ দিয়ে আবার চা করতে চলে আসলাম গ্যাসের চুলায়। আমি অত চা খাই না, অত ভালো মতো চা বানাইতে পারি না, যেটুকু পারি সেটুকুই আর কি বানিয়ে দিয়ে আসলাম ওর আব্বুর কাছে। তারপরে তো আমি আবার রান্নাঘরে রান্না করতে চলে আসছি। দুই ভাই বোন আবার আমার পিস পিস রান্নাঘরে চলে আসছে। দুই ভাই বোন আজকে নতুন খেলনা পেয়ে আমাকে অতটা বিরক্ত করে না রান্নাঘরে এসে। মাঝে মাঝে আসছে, কিন্তু বেশিরভাগ সময় বাইরে দিয়ে আর কি খেলাধুলা করেছে। এইদিকে আজকেও দাদির শরীরটা ভালো না, তার জন্য আর কি রুটি ভাজি ভাত এগুলো আমার একা একা রান্না করতে হয়েছে। এমনি দিন আমি ভাতটা রান্না করে চলে যাই, ও দাদি এসে আর কি নাস্তা বানায়। নাস্তা বানানো শেষ না হতে হতে বাজার নিয়ে আসছে। তারপরে এদিকে আবার মাছ আনছে, মাছ করতে হবে, কিন্তু তার চাচি বললো যে আমি আজকে মাছটা কুটে দিই। ও চাচি মাছটা কুটে দিয়ে আমাকে একটু হেল্প হইলো। এদিকে ফান ফারিস্তার খিদে লেগে গিয়েছিল, তাড়াহুড়া করে নাস্তা বানিয়ে দুই ভাই বোনকে খাওয়া দাওয়া শেষ করে রুমের মধ্যে রেখে আসছিলাম। তারপর এদিকে ওর আব্বুকে খেতে দিয়েছিলাম। তারপরে তো আমিও খেয়ে নিয়েছিলাম চুলার উপরে বসে বসে। এদিকেও দাদি রান্না করবে মাছ ঝোল, এই জন্য আর কি বাটা কষা লাগবে। আমি আবার বেটে ঘষে দিয়ে আসলাম। রান্নাঘরে কাঁচা মাছ দেখে ফারহান বলতেছে আমি মাছ খাবো, তার ভাজা মাছ অনেক পছন্দ, তাই ভাবলাম একটা পিস নিয়ে তাকে ভেজে দিই। এই তো গ্যাসের রান্নাঘরে এসে তার একটা মাছ ভেজে দিয়েছি, সে বসে বসে খাচ্ছিল। খাওয়া দাওয়া শেষ করে সকাল সকালই দেখি একটু হালকা হালকা বৃষ্টি পড়তেছিল, তাই ভাবলাম সকাল সকাল গোসলটা করে নিয়ে কাজ মাছ সব শেষ। এই তো তিন মাই প্রতি সকাল সকাল গোসল করে আর কি বাইরে দিয়ে একটু হাঁটাহাঁটি করতেছিলাম। দুই ভাই বোন হাঁটাহাঁটি করার সময় বলতেছিল আমি বাবার ওইখানে যাব, বলতেছে যে বাবাকে ফোন দাও, বাবাকে আসতে বলো, বাবার হোন্ডায় আমি ওই দিকে যাব। এই তো দুই ভাই বোন হাঁটতে হাঁটতে আর কি রাস্তা দিয়ে প্রায় আমরা বাজারের কাছে কাছে চলে আসছিলাম। স্কুলে এখানে এসে ভাঙা ব্রিজের উপরে উঠে পড়েছে দুই ভাই বোন, কিন্তু ফারিস্তা নামতে পারতেছে না। এদিকে ফারহান ফারিস্তাকে বলতেছিল আমার হাত ধর আমি নামাই দিই, কিন্তু সে ভয় পাচ্ছিল তার ভাইয়ের হাত ধরে নামতে। বাজারের কাছাকাছি চলে আসছি, তাই ভাবলাম ওর আব্বুকে একটা ফোন দেই যে ফারহান ফারিস্তার কিছু খাবার কিনে দেবে। এই তো ওর আব্বুর ফোন দিলাম, তারপরে ওর আব্বু আর কি হাঁটতে হাঁটতে ওদের দিকে এদিকে আসতেছিল। ওর আব্বুকে দেখে দুই ভাই বোন দৌড়িয়ে গিয়ে ওর আব্বুর কাছে চলে গিয়েছিল। আর আমি তাদের ক্যামেরাম্যান, এই জন্য দূর থেকে ভিডিও নিচ্ছিলাম। আমি ঝালমুড়ি কিনেছি আর দুই ভাই বোনের চিপস, ললিপপ এগুলো নিয়েছি তাদের পছন্দ মতন। এই তো তারপর আমরা বাড়িতে চলে আসছিলাম, দুই ভাই বোন ঘুমিয়ে পড়েছি। ভিডিওটা এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে।